এদিকে শপথ পাঠ করে মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগের পাঁচ লক্ষ গেরিলা বাহিনী ডক্টর ইউনুসকে উৎখাত করার ঘোষণা রাতেই মহা সংঘর্ষের পরিকল্পনায় কাঁপছে দেশ। রাতেই ডক্টর ডেডলাইন ঘোষণা দিল গেরিলারা

আমি তার জন্য দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন আপনারা ভালো থাকলেও আবার ডক্টর ইউনুস ভালো নেই বা ডক্টর ইউনুসকে ভালো থাকতে দিবে না আওয়ামী লীগ এবার তারা শপথ বাক্য পাঠ করে ডক্টর ইউনুসকে উৎখাত করার প্ল্যান কিন্তু করে বসেছে আজকে আপনারা দেখেছেন শিরোনামে যে আওয়ামী নেতাকর্মীরা এবং আওয়ামী লীগ গেরিলা বাহিনীর কিছু কর্মীরা তারা কিন্তু রীতিমতো ঢাকা শহর ঘিরে ফেলার কর্মসূচি ঘোষণা করে দিয়েছে দর্শক ইতিমধ্যে কী হচ্ছে এবং কি হতে চলেছে আসলে দেখলে আপনার চম করবে কথা বাড়াবো না চলুন বিস্তারিত দেখে আসা যাক যে শপথ বাক্য পাঠ করে তারা কী বলেছে আশা করি সঙ্গেই থাকবেন দর্শক তো কথা বাড়াবো না চলুন বিস্তারিত দেখে আসি তারা আগে বলে রাখি যারা আমাদের চ্যানেলে নতুন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেলাইকনটি বাজিয়ে দিন তো দশক চলুন বিস্তারিত দেখে আসা যাক মেয়ে তুমুল সংঘর্ষ চলছে চান বেলে টিয়ারসেল রাবার গুলি ছড়া গুলি সব কিছু নেতা কর্মীরা মিছিল নিয়ে আমাদের পুলিশের উপর আক্রমণ করে পুলিশকে আহত করে

শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম সাত আট বার্ষিকী পঞ্চাশতম সাত আতবার্ষিকী ও জাতীয় শোক দিবসে ও জাতীয় শোক দিবসে আমি শপথ করিতেছি যে আমি শপথ করিতেছি যে লুটপাটকারী লুটপাটকারী পতারক প্রতারক

বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মানবতার মা মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে শেখ হাসিনা আপাকে ফিরিয়ে আনতে ফিরিয়ে আনতে ময়মন সিংহ দুই ময়মন সিংহ দুই ফুলপুর ও তারাগান্দা আসনের ফুলপুর ও তারাগান্দা আসনের সাবেক সাবেক মাননীয় মাননীয় গৃহায়ণ গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী ও গণপূর্ত প্রতিমন্ত্রী জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়ের নেতৃত্বে জনাব শরীফ শরীফ আহমেদ এমপি পক্ষ থেকে

তারপরে মেজর শকুল্লা সাহেবের সাথে সকলে সব বলতেছে যে আপনারা তোমরা আমি আমার এগুলো বিপদ আমার তোমরা উদ্ধার কর তার কিছুক্ষণ পরেই গুলি করছে এবং আমরা যারা স্টক ছিল সাহেব গুলি করছে তাহলে আপনি উপরে যান উনি উপরে চলে গেল আমরা আবার নিচে ঢুকে গেল চারিদিকে গুলাগুলি এত আওয়াজ আমিও ওই রুমের মধ্যে গেলাম এর মধ্যে আর্মির উপরে উঠে যাইয়া বঙ্গবন্ধুরে নামাইয়া আনতেছিল বঙ্গবন্ধু গেট খুলে বলতে তোমরা কি চক কারে চক ওরা আপনারা আমরা নিতে আসছি কোথায় নিয়ে যাবে চলো যাই বঙ্গবন্ধুর সাথে সাথে আমিও তার পিছু যাচ্ছি ওই বঙ্গবন্ধু তিন নামার পরে তিন থেকে চার নামার পরে ওই সামনে দেখবেন গুলি পাচ্ছি বঙ্গবন্ধু সিঁড়ি পড়ে গেছে আমাকে বলতেছে তুমি কি করো আমি আমি তার ইস্টা ভিতরে যাও আবার বেঙ্গল দৌড়ির সাথে ভিতরে চলে গেলাম নিয়ে গেলাম আরে কিছুক্ষণ পরে আরেক এক দোল আছে ওই নাম ধরে জিজ্ঞেস করতে শেখ কামাল শেখ জামাল কোথায় সব দরজা খুলে বাড়ানো বেগুন মজুর সামনে দরজা করে বেগুন আমি শেখ কাছে ওনার বা ভাই শেখ আবুন আছে আমরা মিছিলতে নামাইতে নামাইতে ওই সিঁড়িতে নামাই এই দরজাতে নামাইল নামাইলে আমাদেরকে এই পথে তানার পরে এই সবাইরা আমাদের এই যে গাছতলা বসায় রাখলো এর মধ্যে বেগম মজিদ দুই সিঁড়িতে আসে দেখা যায় বেগম মজিদ বঙ্গবন্ধু মধ্যে বঙ্গবন্ধু দেখায় করছে বঙ্গবন্ধু এখানে বলি আমি আর যাবো আমাদের এখানে মেরেছি বঙ্গবন্ধু এই কথা বললে ঠিক আছে চলে যাই ভিতরে ভিতরে যাওয়া মাল নিয়ে গেল আর নামতে নামতে মানে গুলি হলো চারটে পাঁচটা আর ওনার চিৎকার শুরু করলো বেগম মজুপ আর শোনা গেলো না তারপরে ওনার দুই পুত্র বধূ সুলতানা কামাল রবি জামাল শেখ জামাল সবার মানে গুলি হয় একটা আর একটা চিত্তা শোনা যায় আর কেউ শোনা যায় না উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর সপরিবারে মেজর ডালিম আরও যেই পাকিস্তানি পন্থীরা ছিল ইভেন তাদের যেই তারা বাংলাদেশের মাটিতে আপনার রাইখা গেছিল তারাই আজকে আইসা বাধা সৃষ্টি করতেছে সবার আগে দোয়া জানায় যে আজকের এই দিনে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হারিয়েছি আমাদের বাঙালির যেই স্বীকৃতি আজকে আমরা মুখ ফুটে নিজেকে বাঙালি বলে পরিচয় দিতে পারি আজকে তার বিনিময়ে আমরা এই দেশটা পাইছি তবে দুঃখের বিষয় হচ্ছে আজকের এই দিনটাতেই তাকে নিঃশংসভাবে তারপর পরিবারটাকে হত্যা করে পাকিস্তানি এজেন্টরা আজকে তারাই বঙ্গবন্ধুকে কতটা ভয় তাদের কলিজার ভিতরে লালন পালন করে থাকলে তারা আজকে আইসা আপনার শেখ মুজিবুর রহমানের কবরস্থানটাকে পর্যন্ত জিয়ারত করার অনুমতি দিচ্ছে না কেন দিচ্ছে না ওই যে উনিশশো সালে যেভাবে অর বাপেগো আপনার মানে গলা চেপে ধরছিল ভুট্টুকে ইয়াহিয়া খানকে আয়েব খানকে যেভাবে তাদের গলা ত্রুটি যেভাবে দর্শল না জানি তাদেরকে কবরস্থান থেকে উঠে ধরে ফেলে এর জন্যই বর্তমান তারা বাধা সৃষ্টি করতেছে মানে একজন মৃত মানুষের কবরস্থান জিয়া করবে এতেই এত বাধা ধানমন্ডি বত্রিশে যাবে সেখানে তো কিছু নেই তাহলে এত বাধা কেন কেন এত বাধা বঙ্গবন্ধু তো কোনো রাজনৈতিকের বা আওয়ামী লীগের বাপদাদার একার সম্পত্তি নয় বঙ্গবন্ধু হচ্ছে বাঙালির আপনি যদি নিজেকে বাঙালি হিসাবে স্বীকৃতি দান করেন বা পরিচয় দিতে চান অবশ্যই ডেফিনেটলি আপনাকে বঙ্গবন্ধুর স্বীকৃতি দিতে হবে তার যেই বাঙালির যেই ভূমিকা তার জন্য যে আমরা বাংলা ভাষা বাংলাদেশটা পাইছি সেটা আপনাকে স্বীকৃতি দিতেই হবে বঙ্গবন্ধু করতে হলে আওয়ামী লীগ করা দরকার নাই বঙ্গবন্ধু যদি আপনি করতে চান তাকে যদি ভালোবাসতে চান আপনাকে হতে হবে পিউর একজন বাঙালি এটাই মোর দেন অ্যানাফ আপনি কি পিউর বাঙালি হতে পারছেন নাকি পাকিস্তানিদের সেই ম্যাট্রোকলাস ডিজাইনে আপনি অন্তর্ভুক্ত হয়ে গেছেন কোনটা বর্তমান তারা শোক দিবস পালন করার জন্য ঢাকার বিভিন্ন স্থান থেকে ধানমন্ডিতে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সেদিকে পুলিশ তো বাধা সৃষ্টি করতেছেও উল্টোদিকে বিএনপিরও পক্ষ থেকে দুঃখজনক হলেও সেখানে তারা বাধা সৃষ্টি করতেছে কেন এই যে ব্যক্তিটাকে আপনারা দেখলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য তার আত্মার মাখ জন্য তিনি কোরআন পর্যন্ত খতম দিয়েছে আচ্ছা এই ব্যক্তিদের আপনি মাইরা কাইটা যদি নদীতে ভাষায় দেন ভোলাই যেতে পারবেন পারবেন না কারণ তাদের কলিজার ভিতরে লালন পালন করে বঙ্গবন্ধুর আদর্শ বঙ্গবন্ধু করার জন্য কোনো আওয়ামী লীগ করার দরকার নাই বিএমপি করার দরকার নাই কেমন আপনি যদি একজন পিওর বাঙালি হন সেটাই যথেষ্ট যে দর্শক দেখছিলেন এবং শুনছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং দেখছিলেন আওয়ামী লীগের শপথ বাক্য পাঠ করা নিয়ে যেই হইচই শুরু হয়েছে দেশে তা কিন্তু রীতিমতো ডিবি এবং গোয়েন্দাদের ঘুম হারাম করে দিয়েছে দর্শক আওয়ামী লীগ কিন্তু এবার আর বসে থাকবে না বিকেলে যে কাহিনি ঘটেছে আপনারা অনেকেই জানেন যে যারা বঙ্গবন্ধু রোড বা যেখানে ধানমন্ডি বত্রিশ সেখান দিয়ে কেউ যদি একটা ফুলও হাতে করে নিয়ে যায় তাদের গায়ের উপর গণভাবে থুতু নিক্ষেপ করা হয়েছে দর্শক এটা কি মানুষের কাজ আপনার কি মনে হয় একটা মানুষ আর একটা সুষ্ঠু মানুষ একজন ভদ্র লোক হেঁটে যাচ্ছে হয়তো বা একটা ফুল নিয়ে তার গায়ের উপর মহিলা মানুষ তার গায়ের উপর থুতু দেওয়া হচ্ছে এটা কোন রাজনীতির পাল্লায় পড়েছে বাংলাদেশ কেন সেখানে পুরোপুরি সিলগালা করে দেওয়া হতো পুরো রোডটা নষ্ট করে দেওয়া হতো ধানমন্ডি বত্রিশের চিহ্ন থাকবে না এটা কি রাজনীতি বলে যে একটা সুষ্ঠু মানুষ একজন সম্মানিত মানুষের উপর স্যাপ দেওয়া বা গণধুলাই দেওয়া আপনার কি মনে হয় দর্শক হ্যাঁ যা ভালো বুঝতেছে জনগণ তাই করতেছে তো এ বিষয়ে আপনাদের মতামতকে আসলে এই ডক্টর ইউনুস সম্পর্কে আপনাদের ধারণা কি তিনি কি এসব করাচ্ছেন আপনার কি মনে হয় দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে খুব দ্রুত তাই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখুন